বছর তিনেক আগে থেকে আমরা তিনটা বিল্ডিংয়ে স্টার্ট করছি ইউজ করা। এর মধ্যে একটা বিশ কাঠার প্রজেক্ট, যেখানে আমাদের এক লাখ পিসের উপরে ইউজ করছি আমরা। সেকেন্ড আমাদের একটা দশ কাঠার প্রজেক্ট, এখানে প্রায় পঞ্চাশ হাজার পিসের উপরে ব্লক আমাদের ইউজ হচ্ছে। আরেকটা আমাদের আট কাঠা, এটা রানিং প্রজেক্ট, এটাতে প্রায় চল্লিশ হাজার পিসের মতো ব্লক আমাদের লাগবে। অ্যারাউন্ড দুই লাখ পিসের মতো আমরা ইউজ করতেছি তিনটা বিল্ডিংয়ে। সামনে আরও কিছু বিল্ডিং আসলে হয়তো সেটা দেখা যাবে। আসলে গভর্নমেন্ট কিন্তু অনেক আগে থেকেই যে নর্মাল বা ম্যানুয়াল বা অটো যে ইট খোলাগুলা আছে, ব্রিক যে আপনার ভাটাগুলা, ইট ভাটা আছে, এগুলা বন্ধের জন্য চেষ্টা করতেছে। আমি মনে করি বাংলাদেশের নেক্সট ব্লক ওইটা বন্ধের বিকল্প যে ব্যবহারটা শুরু করছে বা এটা ম্যানুফ্যাকচারিং শুরু করছে, একটা সময় যে পুরো বাংলাদেশে এটা ইউজ হবে। আমি বিশ্বাস করি সরকারি পর্যায়ে এবং আপনাদের কোম্পানি থেকে এটা ব্যাপক প্রচারণার দরকার। মানুষের ভিতরে এই জিনিসটাকে একদম পুরোপুরি জানা জানাতে হবে যে আসলে এইটাতে ব্যবহার করার কারণে আমি অসুবিধা না, সুবিধাটাই আমি বেশি ভোগ করতেছি এবং এটাতে আমি অনেক সুবিধা, যেমন আমার খরচ কম হচ্ছে, আমার বিল্ডিং সুন্দর হচ্ছে, প্লাস্টারে আপনার আঁকা বাঁকা হচ্ছে না, প্লাস্টার করতে যে আমার ফিনিশিং ভালো আসতেছে, বিল্ডিংয়ের ওজন কমে যাচ্ছে, ভূমিকম্পের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো ব্যাপক প্রচারণার পরে আমি বিশ্বাস করি সবাই ব্যবহার করবে। আর আমার পক্ষ থেকে সবাইকে ব্যবহার করার জন্য আর আমার বিল্ডিংয়ের প্রয়োজনে এসে Bashundhara river view Janani builders private লিমিটেডের যে কোনো আপনার সাইডে এসে দেখার জন্য আমন্ত্রণ রইল।